পান্ডুয়া থানার পুলিশের জালে মুম্বাইয়ের জেল থেকে পলাতক আসামি। শুক্রবার বৈচির পূর্বপাড়া থেকে মোহাম্মদ বাদশাহ নামে মুম্বাইয়ের জেল থেকে পলাতক আসামিকে গ্রেপ্তার করল হুগলি জেলার পান্ডুয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, এগারো মাস আগে মুর্শিদাবাদের এক নাবালিকাকে নিয়ে পালিয়ে বিয়ে করার অপরাধে গ্রেপ্তার হয় বাদশাহ। সেই সময় তাকে মুম্বাই পুলিশ গ্রেপ্তার করে। পরে তাকে আদালতে নিয়ে যাওয়ার সময় পুলিশের হাত থেকে ফসকে পালিয়ে যায়। দীর্ঘদিন ধরে পুলিশের চোখে ধুলো দিয়ে বৈচি পূর্বপাড়ায় গা ঢাকা দিয়ে থাকে বাদশাহ। অবশেষে বৈচি পুলিশ ফাঁড়ি, পান্ডুয়া থানা ও মুম্বাই পুলিশের উদ্যোগে শুক্রবার বাদশাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে দুশো চব্বিশ জেল পালানোর অপরাধে এবং বিভিন্ন পস্কো আইনে মামলা রুজু করা হয়। আরও জানা যায়, মুম্বাইয়ের আন্ধেরি নামক জায়গায় এমব্রয়ডারি কাজ করত বাদশাহ। কাজ করার সুবাদে মুর্শিদাবাদের নাবালিকার মা একই জায়গায় কাজ করত। সেই সময় ওই নাবালিকাকে নিয়ে পালিয়ে যায় বাদশাহ। সেই অপরাধে পস্কো আইনে মামলা রুজু করে পুলিশ। বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
কিন্তু বাড়ির বেটা ছেলে না থাকলে বলো।
না, ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেল কেন কালকে?
অনেক কাহানি, মিডিয়া করলে তো অনেক বড়ই করতে হয় বলুন, কাহানির গাদা।
হ্যাঁ, সেটা কি কি হয়েছে বলুন না একটু।
কিন্তু আমি অত জানি না, আমার বাড়ির গার্জেনই অত জানে যে কী হয়েছিল।
উম, না, কি হয়েছিল, কি ঘটনাটা কালকে কি হয়েছিল, ওনাকে নিয়ে গেল কেন পুলিশ?
ওর বোম্বে একটা কেস আছে, মানে এমনি বোম্বে একটা মেয়েকে নিয়ে চলে এসেছিলো, দিয়ে ওটা নিয়ে এখানে দেশে চলে এসেছিলো, দিয়ে দু মানে তারপরে আবার চলে গেছিলো বাইরে।
কি কিসের কেস? হুম।
বাইরে আবার গিয়ে ওখানে বোম্বেতে জেল খেটেছে তিন মাস, ওইখান থেকে চলে এসেছিলো, এর জন্য আবার নিয়ে গেছে।
হুম।
মানে তো হ্যাঁ, কোর্ট থেকে চলে এসেছিলো, কোর্ট থেকে চলে এসেছিলো দেশে।
না, পুলিশের কাছ থেকে কি পালিয়ে এসেছিল? আচ্ছা, তারপর?
দিয়ে তারপরে ধরো দু বছর প্রায় হবে এটা, চলে এসেছিলো বিনা দোষে আর কি, তিন মাস জেল খেটেছে।
হুম।
হুম, কিন্তু আমি ওটা সঠিক বলতে পারছি না, যেহেতু ওর দাদাদের বলেছে, বুঝতে পারছেন তো। দিয়ে কাল মানে আজকে ওকে নিয়ে গেল।
কখন এসেছিল?
এসছিলো বলতে ওরা তো ফ্ল্যাটে এসছে, দুপুরবেলা নিয়ে গেল পান্ডুয়া থানা থেকে ওকে।
আচ্ছা, আর ও কী জন্য ওনাকে অ্যারেস্ট করলো, কী জন্য?
বলছে ওই যে কোর্ট থেকে চলে এসছে না, না বলে তার জন্য নাকি পুলিশের বলছে সাসপেন্ড হয়েছে, তার জন্য ওকে ওখানে হাজির হতে হবে, এটার জন্য নিয়ে গেছে।
হুম। হুম। আচ্ছা,
আর মেয়ের কেসে বলছে নাকি মিটে গেছে, সে তো আমরা সঠিক জানি না বোম্বে কী হয়েছে না হয়েছে।
কতদিন ধরে ছিল এখানে?
এখানে ছিল বলতে ও তো এখানে এসছে এই তো মানে লকডাউন হয়েছে দিয়ে এসছে, যে লকডাউন হলো না এসছে, কিন্তু ওখান থেকে চলে এসছে এক বছর বলছে নাকি, এক বছরই হবে বলছে ওখান থেকে এসছে।
হ্যাঁ। হুম। বোম্বেতে কিসের কাজ করতো, কিসের?
ওই তো হ্যান্ড হ্যান্ডের কাজ, মানে শেরবানির কাজ করে, শেরবানি, ওই যে শেরবানি বলে না, এমব্রয়ডারি কাজ করতে আর কি বোম্বেতে।
হ্যাঁ। হ্যাঁ। আর এখানে এসে এখানে এসে কী কাজ করতো?
এখানে এসে কোথায় কাজ করতো আমি তাও জানি না। এখানে এমব্রয়ডারি কাজ করবে হয়তো, বুঝতে পারলেন তো?
হ্যাঁ।
আমি জানি না। এখানে এসে কাজ করতো না। লকডাউনে তো এখন ধরো সবাই বাড়িতে।
সাফল্য মেডিকেল বিশেষজ্ঞ ডাক্তারের দ্বারা রোগ নির্ণয় তথা রোগ নিরাময়ের একমাত্র বিশ্বস্ত মেডিকেল সাফল্য মেডিকেল। এখানে আপনারা পেয়ে যাবেন এক গুচ্ছ বিশেষ ডাক্তারের সম্ভার, যেমন gynaecologist, dentist, E N T, cancer specialist, skin specialist, medicine physician, orthopaedic এবং চাইল্ড স্পেশালিস্ট ডক্টর। তাই আপনার শরীরকে রোগমুক্ত করে তুলতে এখনই চলে আসুন সাফল্য মেডিকেলে। এখানে ডাক্তারি প্রেসক্রিপশন অনুযায়ী যে কোনো ধরনের ওষুধ দেওয়া হয়। আমাদের ঠিকানা সাফল্য মেডিকেল, রঘুনাথপুর, আহল্যাবাই রোড, মহকুমা স্টেডিয়ামের ঠিক সামনে। Phone number nine six zero nine double three double three nine six অথবা double nine three two five zero nine two six eight.